আপনি কি SLST 16-র যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী? তাহলে অতি অবশ্যই এই সংকটময় পরিস্থিতিতে আপনার কি করা উচিত, কোন পদক্ষেপ নেওয়া উচিত এবং কোন পদক্ষেপ নিয়ে সসম্মানে আবার স্কুলে যেতে পারবেন এবং আদতে সরকারের সাথে বৈঠকে কি হয়েছে এবং তারা কোন কোন রাস্তা বেছে নিয়েছে, কি কি পদক্ষেপ গ্রহণ করেছে, বিস্তারিত শুনুন মেহবুবদার মুখ থেকে।
সকলকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আমরা আজকে প্রেস কনফারেন্সের মধ্যে দিয়ে আমাদের ধারাবাহিক কর্মসূচির কথা ঘোষণা করেছি এবং স্থায়ীভাবে আমরা ওয়াই চ্যানেলে অবস্থান করছি এবং অবস্থানটা একটা স্থায়ী ঠিকানা মাত্র। ওখান থেকে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন প্রোগ্রাম নিচ্ছি। ধারাবাহিকভাবে কালকে যে প্রোগ্রাম আমরা নিচ্ছি সেটা হলো, আমরা কালকে বিভিন্ন আইনবিদদের এবং আইন বিশেষজ্ঞদের বিকাল 4:30-তে আমাদের ওয়াই চ্যানেলে আমন্ত্রণ জানিয়েছি। কালকে যেহেতু আম্বেদকরের জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম ডাকছি এবং সেখানে আমরা সকলের কাছে কালকের প্রোগ্রামে আমাদের সংকটের কথাও আমরা বলবো, তাদেরকেও আমরা আমাদের সংকট থেকে পরিত্রাণের যে উপায়, সেই উপায় সম্পর্কেও বলতে বলবো। এবং তারপর আমরা ধারাবাহিকভাবে অনেক প্রোগ্রাম রাখার যে কর্মসূচি একটা ইয়েতে দিয়ে দিয়েছি, আপনাদের দিয়েছি, একটা সূচি আকারে দিয়েছি। কিন্তু ওই যে সূচি আমরা দিয়েছি, যে এজেন্ডাগুলো আমরা দিয়েছি, তার বাইরেও কিছু আমরা হাইড করে রেখেছি, যেগুলো আমরা সামগ্রিকভাবে করতে থাকব। এখন কয়েকদিন ধরে বিভিন্ন বিষয় আমাদের চোখে পড়ছে। যেহেতু আমার গলার সমস্যা, তাই আমি সবটা বলে উঠতে মানে লাইভের মধ্যে দিয়ে বলতে পারিনি। আবার কিছু বিষয় আছে যেগুলো লিগাল, কিছু বিষয় আছে যেগুলো বললে কন্টেম অফ কোর্ট হতে পারে, যেগুলো ভীষণ মাত্রায় লিগ্যালি কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেগুলো আমরা প্রকাশ্য বলছি না, সেগুলো আমরা আমাদের গ্রুপগুলোতে বলতে পারি। সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যেখানে অবস্থান মঞ্চ চলছে সেখানে আসুন, এবং অনেকের অনেক লিগ্যাল পয়েন্টস নিয়ে কথা বলার আছে। আমরা একটা ড্রপ বক্স তৈরি করেছি, সেই বক্সের মধ্যে আপনারা আপনাদের সমস্ত মতামতগুলো আপনারা সেখানে রাখতে পারবেন, ফেলতে পারবেন। এবং যে কর্মসূচি রেখেছি তার মাঝখানে কোনো কোনো জায়গা দেখবেন আমরা ফাঁকা রেখেছি। আপনারা হয়তো বলছেন ওই জায়গাগুলো ফাঁকা কেন? কারণ এবার আমাদের রিভিউ পিটিশনের প্রস্তুতি নিতে হবে। তাই ওকালতনামা সাইন থেকে শুরু করে অনেক কিছুই আমাদের সেই সাইনিং যে কাজগুলো, সাইন, ওকালতনামা সাইন বা সেই সংক্রান্ত কাজগুলো করে নিয়ে আমাদের প্রস্তুত হতে হবে এবং নির্দিষ্ট সময়ে আমরা সেই কাজগুলো সেরে আমরা রিভিউ পিটিশনের দিকে যাব। আপনারা জানেন ইতিমধ্যে আজকেও আমরা হাইকোর্টের টপমোস্ট কিছু সিনিয়র আইনজীবীদের সঙ্গে বসেছিলাম। আমি বসিনি, আমাদের লিগ্যাল টিমকে নিয়ে বসানোর আয়োজন করে দিয়েছিলাম। তারা বসেছে এবং তারা আলোচনা করছে। এ নিয়ে আপাতত হাইকোর্টের চারজন সিনিয়র আইনজীবীর সঙ্গে আমাদের লিগালি বিষয়গুলো নিয়ে ডিসকাশন হয়েছে এবং তার উপরে আমাদের ড্রাফটিংয়ের কাজটা শুরু হবে। পাশাপাশি আরও কিছু বলার বিষয় আছে, সেটা আমি বলছি, আগে এইটুকু বিষয় বলে নিই। অনেকের একটা দাবি ছিল যে ইশারুল দাস, অনেকের একটা দাবি ছিল যে আমরা যদি ইশারুল দাস সঙ্গে একটু বসি। দেখুন, একটা জিনিস রটানো হচ্ছে বারবার যে ইশারুল দাস কেন অ্যাডভাইস আমরা নিচ্ছি না, ওনার সঙ্গে কি আমাদের একটা সংকট আছে বা ইগোর লড়াই আছে? না, একদম না। আমাদের কেস জেতার ক্ষেত্রে কোনো ইগোর লড়াই নেই, কিন্তু যে বা যারা আমাদের কেসের বা আমাদের জেতার বা আমাদের পথে প্রতিবন্ধকতা তৈরি করবে, ইগোটা আমাদের দ্বন্দ্বটা তাদের সাথে। আজকে আমার ইশারুল দাস সাথে দীর্ঘক্ষণ কথা হয়েছে, আমরা আবারও বসছি লিগ্যাল বিষয় নিয়ে আলোচনায়। অবশ্যই উনি আমাদের বলেছেন যে আমি লিগালি যে বিষয়গুলো আমাদের আলোচনা করা দরকার সেগুলো আমরা বসে আলোচনা করে ঠিক করব। ফলে ওই পার্টটাও গেল। এখন আপনারা জানেন যে সরকারের সঙ্গে আমাদের একটা ডিসকাশন আমরা করেছি। আপনারা কি চান যে আমরা সরকারের সঙ্গে কোনো ডিসকাশনে যাব না? আমার মনে হয় না যারা আমাদের পিটিশনার, যাদের চাকরি গিয়েছে, তারা কখনোই এটা চাইবে যে আমাদের গভর্নমেন্টের সঙ্গে কোনো ডিসকাশনের দরকার নেই।
তো প্রয়োজন আছে। তার মানে ডিসকাশন মানে এই নয় যে সরকারের কাছে আত্মসমর্পণ করে দেওয়া, কিন্তু সেই ডিসকাশনটা আমরা চালাচ্ছি কারণ আমাদের কেস জেতার প্রয়োজনে চালাচ্ছি। যদি এসএসসি বা গভর্নমেন্টের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের কেস জেতানোর জন্য, কোন কি তারা লিখছে রিভিউতে, কি তাদের ড্রাফটিং হচ্ছে, সেগুলো কি আমাদের নজরদারির প্রয়োজন নেই? আমাদের কি ডিসকাশনের প্রয়োজন নেই? তাহলে যখন আমরা ডিসকাশনে যাচ্ছি গভর্নমেন্টের কাছে, যখন আমরা শিক্ষামন্ত্রীর কাছে দেখা করতে যাচ্ছি, তখন আমাদেরকে বলে দেওয়া হচ্ছে আমরা নাকি গভর্নমেন্টের দালালি ভিত্তি করছি। তো গভর্নমেন্টের যদি দালালি ভিত্তি করছি এবং ইনডোর মিটিং, আপনারা জানেন আগের দিন যারা যারা ওই আলোচনায় ছিল, এমন দুজন ব্যক্তি ছিল যারা টোটালি আনকোরা। একজন নদিয়ার বিদিশা ম্যাডাম, আপনারা তাকে নিশ্চয়ই আন্দোলনে দেখে থাকবেন, এবং আর একজন যাকে আপনারা আন্দোলনেও দেখেননি সেইভাবে, যিনি একদম প্রথম দিল্লি গিয়েছিলেন। আমরা মেদিনীপুর থেকে আমরা আজিজ আহমেদের নামটা ঘোষণা করেছিলাম, পরে জানা গেল আজিজ আহমেদ মাঝপথে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়েছেন। সেই সময় তাৎক্ষণিক আমি হুমায়ুনকে বললাম ইমিডিয়েট ওর অল্টারনেট একজনকে ডাকো। ওরা দ্রুত একটা আর একটা সেকেন্ড নাম ছিল, তাকে পাওয়া যায়নি। তারপরে কাকে পাওয়া যাবে, ওই সময় ওই যে ব্যক্তি আছে তাকেই মেদিনীপুরে আমাদের তাপস দা এবং আরেকজনের নাম ঘোষণা করা হলো যে তাকেই ইমিডিয়েট ডেকে আনতে, যদিও নামটা নিয়ে অনেক সংকট ছিল। তো সামনে অসীমকে পাওয়া গিয়েছে, অসীমকে নিয়ে যাচ্ছে। অসীম কিন্তু জীবনে কোনোদিন আমাদের গ্রুপের কেউ নয়, যদিও অসীমের উচিত ছিল যে ওখান থেকে বেরিয়ে আসার পর গ্রুপে বলা যে কি ডিসকাশন হয়েছে। অসীমকে আমরা ফোন করে পাইনি, আমি ফোন করবো ওকে, কেন সে বলেনি। কোনো ক্লোজ ডোর হচ্ছে মানে ওখানে কোনো পীড়িতের গল্প করতে যাওয়া হয়নি, আমাদের চাকরি বাঁচানোর গল্প এবং গভর্নমেন্ট কি পদক্ষেপ নিচ্ছে বা আমাদের কি দাবি আছে সেইগুলো বলার জন্য যাওয়া হয়েছিল, কোনো দালালি ভিত্তি করা যায়নি। যখন আমরা গভর্নমেন্টের সঙ্গে এই আলোচনা চালাচ্ছি আমাদের স্বার্থে, আমাদের জেতার স্বার্থে, তখন বাইরের একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে, তারা বলছে আমরা নাকি গভর্নমেন্টের দালালি করছি। আবার কসবা কাণ্ডে যখন আমরা মার খেলাম, 4টে কেস খেয়ে রেখে দিয়েছি, আগের দিন আচার্য সদনের ওখানেও তাই, প্রত্যেক দিন কেস খাচ্ছি, তখন আবার গভর্নমেন্ট বলছে তাহলে বিরোধীদের উস্কানিতে করছি। তার মানে এই যে উভয় সংকটে পড়ে আমরা যে স্যান্ডউইচ হচ্ছি সেটাকেও দেখছেন না আপনারা। আমাদের নামে কেস লাগছে, সারাদিন এখানেই পড়ে থাকছি, কোনোভাবেই বাইরে যাচ্ছি না, বেরোতে পারছি না, এখানেই পড়ে থাকছি আমরা কয়েকজন, বাকি তো অনেকেই আছেন, তারা কি কখনো স্পটে এসে সত্যিটা জানতে চাইছেন কি চলছে না চলছে?
জানতে চাইছেন না। কাকে কান নিয়ে গেল, সেই কানে হাত না দিয়ে আপনারা কাকের পিছনে ছুটছেন, এমনকি অবিশ্বাস করছেন তাদেরকে যারা আপনাদের সঙ্গে এতদিন ধরে থাকছে এবং যাদের চাকরি, তাদেরও চাকরি গিয়েছে। তো তারপরেও এরকম যখন আমরা শুনি এবং এরকম শোনার পরেও যখন আমরা দেখি আমাদের যারা পিটিশনার তারা কোনো পাল্টা প্রতিরোধ প্রতিবোধ করছে না, তখন আমাদের এই কাজের পথের একটা মানে যে এনার্জি সেটা কোথাও না কোথাও নষ্ট হয়ে যায়। আমাদের বাড়ি থেকে যখন এগুলোকে দেখে তখন বলে এসব কেন করতে যাচ্ছিস, ছেড়ে দে। সত্যি কথা বলতে গেলে এই লড়াইটা এখন আমার নিজস্ব চাকরি বাঁচানোর লড়াইয়ের কিছু নেই, আমার নিজের চাকরি বাঁচানোর লড়াই এখন নেই। আমরা কয়েকজনের একটা চ্যালেঞ্জে পরিণত হয়েছে এই কেসটাকে জেতার। সত্যি কথা বলছি, যদি এটা সুপ্রিম কোর্টের হাতে না থাকতো, কোনো নেতা মন্ত্রীর হাতে শুধু এককভাবে থাকতো, তাহলে আমি চ্যালেঞ্জ করছি যা কিছুই হয়ে যাক, ফাঁসির দড়ি পরেও এইটাকে জোর করে জিতিয়ে নিয়ে আসতাম। কারো ক্ষমতাই ছিল না আটকানো, গলা টিপে ধরে ছিনিয়ে নিয়ে আসতাম। এখানে একটা কোর্টের ম্যাটারও আছে, কোর্টের কাছে আমরা লিগালি যেতে হয়, শুধু উপকরণগুলো আমরা সংগ্রহ করতে পারি, গভর্নমেন্টকে চাপ দিয়ে কোর্ট কি চাইছে সেটাকে আমরা আদায় করতে পারি। সেই আদায় করার জিনিসগুলো আমাদেরকে জোগাড় করতে হচ্ছে। তো যখন আমরা এগুলো দেখছি তখন খারাপ লাগছে। আমরা দেখলাম, লক্ষ্য করলাম এগুলো কেন হচ্ছে, এবং আমরা দেখছি অন্যের লোক, অন্যের বাইরের কিছু লোক তারা ঠিক করে দিচ্ছে আমাদের দাবি কি হবে, আমরা কোন দাবি নিয়ে গভর্নমেন্টের সাথে লড়াই করব। আরে ভাই, আমাদের লয়াররা কি বলছে, গভর্নমেন্টের কাছে আমাদের এখন এই মুহূর্তে কি চাওয়ার আছে? আচ্ছা, ওএমআর চাওয়ার আছে, লয়াররা বলুক। যোগ্যদের তালিকা চাওয়ার আছে, গভর্নমেন্ট লয়াররা বলুক। সফট কপি চাওয়া আছে, লয়াররা বলুক। হার্ড কপি চাওয়া আছে, গভর্নমেন্ট আমাদের লয়াররা বলুক। আমরা গভর্নমেন্টের কাছে জোর করে আন্দোলন করে সেগুলো আদায় করব। কিন্তু আমরা দেখছি যে অবাঞ্ছিত কিছু মানুষ তাদের রাজনীতির প্রয়োজনে উস্কানিমূলক কিছু বিষয় বলছে, আর সেগুলো আমাদের পিটিশনাররা তাদের উপরে, তাদের কথাটাকে তাদের মুখে সেট করে নিচ্ছে। রিভিউ পিটিশনে তো আমাদের জিততে হবে, আমরা তো জেতার জন্য করছি। প্রত্যেকটা পা তো সাবধানে রাখতে হচ্ছে আমাদের, যে কোন পথে আমরা বেরোবো। আজকে আমার যখন ইসারুলদার সাথে কথা হচ্ছিল, ও সেম কথা বললো। তাহলে যারা যারা আমাদের বিশেষজ্ঞ পরামর্শদাতা সবাই এক কথা বলছে, যারা আমাদের ভালো চায় তারা সবাই এক কথা বলছে। ১৫০০-এর উপরে ফেক আইডি ক্রিয়েট করা হয়েছে শুধুমাত্র আমাদের বিরুদ্ধে ক্যাম্পেনিং করার জন্য। বিভিন্ন রাজনৈতিক গ্রুপ লেগে পড়েছে আমাদের বিরুদ্ধে ক্যাম্পেনিং করার জন্য। কেন না তারা যেটা চাইছে, যেভাবে চাইছে, আমরা সেভাবে কেন করছি না?